আপনারা কি ঝিমিয়ে পড়ছেন? পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে। কিছুদিন এর আগে যখন পালানোর আগে কাউয়া কাদের যখন বলতেছে শেখের বিড়ি নাকি পালাই না, তাহলে পালাইছে কে? শেখ হাসিনা পালা গিয়ে মোদির কুলে ঢুলতেছে, সেটা তো আপনারা সবাই অবগত আছেন। আর এখানে আজকে বক্তব্য দেওয়া দেব না, কারণ বক্তব্য দিব আজকের সবার প্রধান অতিথি কৃষক দলের সিনিয়র যুগ্ম সম্পাদক আমার অত্যন্ত বড় ভাই জনাব লায়ন আনোয়ার হোসেন উজ্জ্বল ভাই, এবং আরেকজন সকলের প্রিয় ব্যক্তি যার নাম না বললে হবে না, যিনি হচ্ছে হাটহাজারী উপজেলা কৃষক দলের আগামী দিনের কান্ডারি, মির্জাপুর নয়টি ওয়ার্ডের যার পরশ পর নাই এমন কোন হেস্তান নাই, উনি হচ্ছে সকলের প্রিয় উত্তম দাদা। আর যিনিও আমার সাথে দীর্ঘ কয়েকবার চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে ছিলেন, ওনার নাম হচ্ছে সাবেক মেম্বার শাহেদ মেম্বার ভাই। আজকে এই যে দীর্ঘ পনেরো বছর পর আমাদের প্রাণপ্রিয় নেতার প্রোগ্রাম হচ্ছে, তাও আবার সরকার হাট বাজারের মধ্যে। কারণ এতদিন তো আমরা প্রোগ্রাম তো করা দূরের কথা, সরকার হাট বাজারের মধ্যে আমরা আসলে কেমনে আমাদেরকে পুলিশ দিয়ে অ্যারেস্ট করাবে এটা নিয়ে এরা চিন্তায় থাকতো। কারণ আমার খুবই গর্ব হচ্ছে আজকে যে নিজের এলাকায় নিজের ইউনিয়নের মধ্যে এতগুলো মুরব্বী, এতগুলো সিনিয়র আমাদের নেতাদের সামনে বক্তব্য রাখতে পারতেছি, এটা আমার জন্য অনেক সৌভাগ্য ব্যাপার। কারণ এই সৌভাগ্য এই সৌভাগ্য কার অবদান জানেন? আমি আজকে নাহিদ এখানে দাঁড়াইছি একজন ব্যক্তির অবদানে, উনি হচ্ছে আমার প্রাণপ্রিয় নেতা ব্যারিস্টার মীর হেলাল সাহেব, যিনি ছয় লক্ষ জনগণের অভিভাবক, যাকে আমরা সংসদে পাঠার জন্য প্রতিটা ওয়ার্ড ইউনিয়নের মধ্যে আমরা ছুশি বেড়াচ্ছি। কাকে নিয়ে? উনি হচ্ছে আমাদের প্রাণপ্রিয় নেতা গেট চেয়ারম্যান ভাইকে নিয়ে। কারণ উনি যদি না প্রতিটা ইউনিয়নের মধ্যে যদি না যায়, তাহলে প্রতিটা ইউনিয়নের যারা মুরব্বীরা আছে তারা চিন্তা করে আজকের প্রোগ্রামে কি গেট চেয়ারম্যান আসবে? এখানেও মনে হয় সবাই ভাবছে কি গেট চেয়ারম্যান আসবে, এই জন্য সবাই সবাই দেখতেছে মুরব্বীরা চলে আসছে। এই জন্য মুরব্বীদেরকে আমার থানা যুবদলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। এবং আমার মা বোনেরা বসে আছে এখানে, আমার বোন আখিও আছে, কারণ আমি সবাইকে জানাচ্ছি আমার থানা যুবদলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। আপনারা কি এই দুইটা গ্রুপকে চান?
তাহলে দুইটা গ্রুপের যারা ব্যক্তিরা যারা থাকবে তারা অনেক কিছু আপনাদেরকে বলবে আবুল তাবুল, আপনারা উত্তর দিবেন আবুল তাবুল ভাই দরকার নাই, এখানে হচ্ছে ব্র্যান্ড দরকার, ব্র্যান্ড হচ্ছে ব্যারিস্টার মীর হেলাল সাহেব। এখানে আবুল তাবুল ভাইয়ের কোনো কাজ হবে না, কারণ দীর্ঘ যখন দশ বছর পর্যন্ত কাউকে তো আমরা দেখতে পাই না। আপনারা কি দেখছেন এই মির্জাপুরে? দেখছেন, কিন্তু বিবাহতে, অনুষ্ঠানে, মেজবানে এগুলাতে দেখছেন যে আন্দোলন সংগ্রামে কি কাউকে দেখছেন? যদি দেখে থাকতেন তাহলে এখানে প্রতিটা ভাই, এখানে আমার প্রতিটা সহযোদ্ধা, এই যে মুর্শেদ, আবু সৈয়দ, শাহেদ, আমার ভাই আনোয়ার, পারভেজ, মোজাম্মেল, আসলে অসংখ্য এখানে আমার ভাইরা, কারণ সবার এক এক ডজন মামলা, আমার নিজেরা তেরোটা মামলা। আমি কিন্তু জানতাম না যখন দল একটু সুসময় আসে মামলাগুলোতে একটা এক একটা মেডেল হবে, আমি কখনো জানতাম না। যদি জানতাম তাহলে রাজনীতি দূরটা আরো বাড়াই দিতাম। কারণ যখন আমরা আমাদের দল ক্ষমতা ছিল তখন আমরা তখন আমরা ছোট হয়েছিলাম, ক্ষমতা কি জিনিস, মামলাগুলো দুঃসময়ের মামলাগুলো কি জিনিস। কারণ এই মামলা হচ্ছে, যারা এখানে তরুণ আছে তাদের উদ্দেশ্য বলতেছি, এই মামলাগুলো হচ্ছে এক একটা মেডেল, জিয়া রহমানের জাতীয়বাদী পরিবারের এক একটা মেডেল। আপনারা মামলার জন্য ভয় করবেন না, আপনারা ভয় করার কিছু নাই, কারণ আপনাদের পাশে আছে ব্যারিস্টার। এই ব্যারিস্টার শুধু বলে হাটহাজারী হতে হবে না, জিয়া রহমানের আদর্শ সৈনিক হলে হবে। তার মামলার জন্য আমি ব্যবস্থা করে দেব। মামলার জন্য আমি আমার দুই তিনটা উকিল লয়ার বসে আছে, কারণ আপনার মামলার জন্য চিন্তা করবেন না, কারণ এখানে উত্তম দাদা সকলের নিকট মামলা খরচ কিন্তু দেখভাল করতো। আমিও আনোয়ারকে জেলে বসে বসে বলতাম উত্তম দাদার সাথে আমাকে সম্পর্ক করে দিও, আমি যদি কখনো বিপদে পড়ি উত্তম দাদা আমাকে দেখবে। আজকে এই বলে আমি এখানে আমার মূল্যবান বক্তব্য প্রধান অতিথিকে উপহার দিয়ে যাচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আমার প্রাণপ্রিয় নেতা মীর হেলাল সাহেবের দোয়ার জন্য দোয়া করবেন। বাংলাদেশ জিন্দাবাদ, হাটহাজারী উপজেলা যুবদল জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।